নবজাতক জন্ম দিয়ে পালালো মা, এলাকায় চাঞ্চল্য। সোমবার রাত প্রায় 2টা উল্লাপাড়া কেয়ার হাসপাতালের পাশে সদ্যজাত শিশুর বাচ্চার কান্নার শব্দ ও গর্ভধারিণী মায়ের কান্নার শব্দ শুনে ছুটে আসেন হাসপাতালের নার্স। দ্রুত বাচ্চার নাড়ি কেটে হাসপাতালে নিয়ে যায় নার্সরা, কিন্তু বাচ্চার মা হাসপাতালে আসবে বলে কৌশলে পালিয়ে যায়। উপজেলা সমাজসেবা কর্মকর্তা রফিকুল ইসলাম জানান, সোমবার রাত প্রায় 2টায় উল্লাপাড়া কেয়ার হাসপাতালের সামনে রাস্তার কান্নার শব্দ শুনতে পান পথচারীরা। স্বাভাবিক গর্ভপাত করে একটি কন্যা সন্তানের জন্ম। এরপর নার্সরা হাসপাতালে শিশুটিকে নিয়ে গেলেও ওই মা হাসপাতালে না গিয়ে কৌশলে পালিয়ে। সংবাদ পেয়ে সকালে আমরা হাসপাতালে গিয়ে শিশুটির কাপড় ও ওষুধ সহ সবকিছুর ব্যবস্থা গ্রহণ করেছি। তিনি আরও জানান, বিষয়টি জানাজানি হওয়ার পর অনেকেই শিশুটিকে দত্তক নেওয়ার চেষ্টা করছেন বা আবেদন। আমরা উপজেলা কল্যাণ কমিটি বৈঠক, যার কাছে শিশুটি সুরক্ষা ও নিরাপত্তা থাকবে তার কাছে দেওয়া হবে। হাসপাতালের চিকিৎসক ও মহিলা বিষয়ক কর্মকর্তা নীলুফা ইয়াসমিন জানান, শিশুটির বর্তমান সুস্থ ও নিরাপদে রয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ নবজাতকের চিকিৎসা প্রদান করবে।